আমি তাকে গ্যারান্টি দিব যে দুইটা গরুই এক হাজার কেজি গেইন করবে আর কি।
আচ্ছা, মানে এই গরুগুলো মাংস বা ওয়েটটা খুব দ্রুত গেইন করে নাকি?
খুবই ভাই, এগুলা আপনার ব্রাহ্মা গরু, আসলে ব্রাহ্মা গরুগুলা কিন্তু আপনার কীরকম পরিবর্তন হয় সেটা আসলে যে পোষে, যে লালন পালন করে সেই জানে আর কি। তো এগুলা ভাই আসলে ব্রাহ্মা গরু কিন্তু ব্রয়লারের মতো বাড়ে। এই তিনটা গরু যদি কোনো ক্রেতা নিতে চাই, আমি দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম রাখছি।
দুই লাখ পঁচানব্বই।
জি, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা তিনটা গরু, এটা প্যাকেজ আকারে আর কি। এখান থেকে ভাই এগুলা তো দশ হাজার পনেরো হাজার এমন লাভ হয় না, এগুলা সীমিত লাভ আর কি।
আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে।
আপনার ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য টুকটাক, না ভালো না খারাপ চলতেছে আর কি, আল্লাহ চালাচ্ছে যেভাবে সে আল্লাহ চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো জানি আশিক ভাই ভালো গরু ছাড়া কালেকশন করে না, একবার এবার কেমন ধরনের গরু নিয়ে আসছেন?
ভাই সবসময় চেষ্টা করি ভালো কিছু কালেকশন করার জন্য এবং ভালো কিছু করিও। তো আজকে গরু দেখাবো আপনার অনেক কয়টাই, তার মধ্যে এক্সক্লুসিভ থাকবে হচ্ছে তিনটা হাসা আছে, হাসা দেশি হাসা মানে মাংসের জন্য অনেকে মীরকাদিম বলে, এগুলো পুরান ঢাকার জন্য অনেক বিখ্যাত। তো ভাই অনেক চেষ্টা করে আর কি কালেকশন করছি। এখন তো ভাই হাসা গরু হাট বাজারে ওঠে না, এখন মনে করেন যে হাসা একটা পাইলে পারে এই তামান বাংলাদেশে মনে করেন যে লোক গিয়ে সেরে মনে করেন যে সংগ্রহ করে। তো আল্লাহর রহমতে তিনটা হাসা কালেকশন করতে পারছি। একটা আশা ছিল যে একটা দশটার একটা হাসার একটা লট করার জন্য, তো আর মিলাইতে পারলাম না আর কি, তিনটা আপাতত মিলাইতে পারছি।
তিনটা হাসা কালেকশন করছেন, এর বাইরে কি কালেকশন আছে?
জি, তিনটা হাসা। এর বাইরে ব্রাহ্মা আছে, ব্রাহ্মা ক্রস আছে, তারপরে আপনার সিপি আছে এবং আপনার হচ্ছে গাভী বাচ্চা আছে ব্রাহ্মা।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের গরু বাছুর আজকের ভিডিওতে থাকবে।
জি ভাই, আমি সবসময়ের জন্য বিভিন্ন ধরনের কালেকশনটাই করি। তো আমার কাছে যেটা ভালো মনে হয় এবং ভবিষ্যৎ ভালো থাকে আমি সেটাই কালেকশন করি।
আচ্ছা, সন্ধ্যা টিভির দর্শক ভাইরা আপনাকে চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ আশিক, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, কেউ আসতে চাইলে আপনার এখানে এসে গরুগুলো দেখে শুনে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন আশিক ভাই কথা না বলে যে গরুগুলো আছে সেগুলো এক এক করে দেখেন।
জি অবশ্যই।
ভিডিও শুরুতে তিন পিস গরু পরপর সারিবদ্ধভাবে বেঁধে রাখছেন দেখতে পাচ্ছি, এই গরু তিনটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা হচ্ছে আপনার তিনটা গরুই হাসা, হাসা গরু। আমরা আমরা না বাংলাদেশে সবাই জানে মীর কাদেম হিসাবে আখ্যায়িত করা আর কি।
মীর কাদিমের হাসা গরু,
জি, মীর কাদিমের হাসা গরু। গরুটার প্রত্যেকটা গরুর দুই দাঁত করে বয়স এবং গরু হাসা হলে আপনার যে হাসা সেটা না, গরুর শিং থাকতে হবে কোরবানির উপযুক্ত, যেগুলা কোরবানির জন্য এখন দর্শক ভাইরা কিনতেছে আর কি। তো সেক্ষেত্রে ভাই গরু হাসা, দুইটা শিং, চোট এবং আপনার হচ্ছে শরীরটা ফিটিং, মানে কোনো ক্ষত নাই, ফ্রেশ দেখে গরু কিনতে হবে। এবং দাঁতটা প্রথমত দাঁত দেখতে হবে, হ্যাঁ প্রথমত দাঁতটা দেখতে হবে, দ্বিতীয়ত আপনার গরুর শিং থাকতে হবে, তৃতীয়ত হচ্ছে আপনার গরুর চুট থাকতে হবে।
দাঁত কমপ্লিট আছে। আচ্ছা, পেছন টেছন তো মাংস একদম ভরাট।
ভাই প্রত্যেকটা গরুই আকর্ষণীয় গরু। আমার একটা ইচ্ছা ছিল যে আমি দশটা দিয়ে একটা লট করব, তো আসলে ভাই আসলে ভাই এখন হাসা গরুটা পাওয়া যাচ্ছে না, খুবই কম। তো সেক্ষেত্রে তিনটা কালেকশন হয়েছে, তিনটায় আর কি আমি একটা লট আকারে রাখছি। তিনটা গরু যদি কোনো ক্রেতা চাই তিনটা একসঙ্গে নিতে পারে, এবং কেউ যদি চায় আলাদা আলাদাভাবে নিব সেটাও নিতে পারে, সমস্যা নেই।
তিনটা একসাথে নিলে কেমন দাম?
আচ্ছা ভাই, তিনটা গরুই একসাথে যদি কোনো ক্রেতা নাই সেক্ষেত্রে ভাই এই গরুগুলা কিন্তু আপনার অ্যাভারেজ গরুর মতো কিন্তু দাম না, দুই দুই তিন হাজার টাকা একটু বেশি আর কি। তো ভাই তিনটা গরু যদি কোনো ক্রেতা নিতে চাই আমি দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম রাখছি।
দুই লাখ পঁচানব্বই।
জি, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা তিনটা গরু, এটা প্যাকেজ আকারে আর কি। এখান থেকে ভাই এগুলা তো দশ হাজার পনেরো হাজার এমন লাভ হয় না, এগুলা সীমিত লাভ আর কি।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
এখান থেকে হালকা অল্প একটু আলোচনা করে নিতে পারবে। এবং আমি বলবো যে ভাই তিনটা গরু যদি কোনো ক্রেতা নাই, যদি কেউ বিক্রির জন্যও নাই, কোরবানি পর্যন্ত রেখে যদি বিক্রি করে, তো একটা আশা করি যে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ করে কোরবানি টাইমে বিক্রি করতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, বাকিগুলো দেখি আমরা।
জি অবশ্যই
আচ্ছা, আজকে ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, নাভি কম্বল বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এই ভাই এগুলা আপনার ব্রাহ্মা গরু, আসলে ব্রাহ্মা গরুগুলা কিন্তু আপনার কীরকম পরিবর্তন হয় সেটা আসলে যে পোষে, যে লালন পালন করে সেই জানে আর কি। তো এগুলা ভাই আসলে ব্রাহ্মা গরু কিন্তু ব্রয়লারের মতো বাড়ে, এটা বাস্তবতা। এবং ব্রাহ্মা গরু কিন্তু আপনার পার্সেন্টেজ থাকতে হবে। এবং শাহিওয়াল গরুকে যদি আমরা ব্রাহ্মা বলি সেক্ষেত্রে কিন্তু ভাই ওরা মানে মাসে এক কেজি বাড়বে কিনা সন্দেহ। তো আমার কাছে যে গরু দুইটা আসছে ভাই, এই গরু দুইটা আপনার ছোট ছিল যখন আমি নিয়ে আসছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ দেখেন ভাই এখন প্রায় আমার গলা পর্যন্ত হাইট হয়ে গেছে। আপনি নিজেই ভাই নিজেই দেখেন, প্রথম যেদিনকে প্রতিবেদন করতে আসছিলেন তখন কীরকম ছিল আর এখন কেমন হয়ে গেছে।
আচ্ছা, এখন হাইট ওয়েট সবকিছু বেশ ভালো গেইন করছে এটা।
এগুলা হাইট ওয়েট, বিশেষ করে গরুর পাও, পাওগুলা মাশাল্লাহ আপনার একদম খাইটে খাইটে পাও, এবং গরু যে অনেক লম্বা হবে ভাই, এগুলো ষাট প্লাস হাইট হয়ে যাবে, এখনই প্রায় ছাপ্পান্ন সাতান্ন করে এখনই হাইট আছে
আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
ভাই। এগুলার বয়স এখন চোদ্দো থেকে পনেরো মাস কি ষোলো মাস এমনই হবে, কিন্তু এই ইয়াতেই সেক্ষেত্রে গরু কিন্তু অনেক লম্বা হয়ে গেছে
পাশে আরো একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এই গরুটাও আপনার ব্রাহ্মা জাতের গরু। প্রথম যে জোড়ার কথা বলছিলাম আর কি প্রথমটার সাথে, তো সেটা হচ্ছে জোড়া। কিন্তু দুইটা গরু দেখেন, আগে একটা একটু ছোট ছিল, একটা একটু বড় ছিল, এখন কিন্তু দুইটাই সেম হয়ে গেছে।
আচ্ছা,
এবং গরুর পাও এবং হাইট মাশাল্লাহ খুবই সুন্দর, বড় গরু।
মাংস তো একদম কোষ কোষ লেগে গেছে দেখতেছি।
হ্যাঁ, এগুলা আপনার মাংস এরকমই লাগে। এই গরুগুলা দেখেন পিছন সাইডটা যেটা আছে ভাই, পিছন সাইডটা কিন্তু আপনার অনেক চওড়া। এই গরুগুলা কিন্তু মাংস এখন টাইট হবে না, গরুগুলা এখন শুধু হাইট নিচ্ছে, এগুলাকে শুধু খাইতে দিতে হবে, এখন খালি হাইট নিচ্ছে।
আচ্ছা
আমি বলবো যে ক্রেতা এই দুইটা গরু নিয়ে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, কোরবানিতে সব থেকে সেরা এক আকৃতির গরু হবে দুই হাজার ছাব্বিশ সালে।
আচ্ছা, মানে এটাকে সামনে একটা বছর সময় দিলেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একটা বছর সময় দিলে পরেই আমি আশা করি যে হাজার কেজি প্লাস হয়ে যাবে আশা করি, এবং গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা, মানে এর
যেই নিবি আমি তাকে আমি তাকে গ্যারেন্টি দিব যে দুইটা গরুই এক হাজার কেজি গেইন করবে আর কি।
হুম আচ্ছা, মানে এই গরুগুলো মাংস বা ওয়েটটা খুব দ্রুত গেইন করে নাকি?
খুবই খুবই দ্রুত। এবং গরু যে মাংস হইতে হলে যে ওর পাও দরকার, ওর তো লোড নিতে হলে ওর পাও দরকার, সে পাওটাই দেখেন এবং স্টেট এবং কেমন মোটা।
একদম স্ট্রেট খাড়া আছে, পাগুলো মোটা আছে নাকি? আচ্ছা, এই জোড়া গরু যদি কেউ নিতে চায় দামের ব্যাপারটা কেমন থাকবে?
ভাই এইটা একটু আলোচনা করে নিতে হবে। দুইটা গরুই এক্সেপশনাল গরু এবং একদমই ইউনিক গরু। এবং এই দুইটা গরু ভাই যেই নিবে বাস্তবে আসতে হবে, বাস্তবে না আসলে কিন্তু ভিডিওর সাথে গরু মিলবে না।
আচ্ছা,
ভিডিওতে অনেক ছোট লাগতেছে এবং গরু আপনার হচ্ছে বোঝা যাচ্ছে না যে আসলে গরুটা কেমন, কিন্তু বাস্তবে আমি আপনি দেখতেছি ভাই যে গরুটা আসলে কেমন।
হুম, সেটাই। আর এই গরুর বাস্তব রূপ দেখতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
জি অবশ্যই অবশ্যই আসতে হবে। যেই নিক বা না নিক ভাই, যদি কেউ আমাদের পাবনা অঞ্চলে আসে আমি সবাইকে একটা চা খাওয়ার দাওয়াত দেবো ভাই, আপনার জেলায় আসেন, খামারে একটা ভিজিট করে যাবেন।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি।